আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি যে যেখানেই আছেন ভালো আছেন। তো বন্ধুরা, এই সকালবেলায় আমি বাইরে চলে আসলাম। আজকে শনিবার, শুক্রবারের ছুটি কাটিয়ে আজকে সকালবেলা এখন বাইরে আছি আমি। তো এই সকালবেলা এতটাই ভালো লাগতেছে বন্ধুরা, মানে মন থেকে মনে হচ্ছে যেন বারবার প্রকাশ করি, বারবার প্রকাশ করি, এমন লাগতেছে। এই জুলাই মাসে আমার মনে হয় আমার এই বারো বছরের ভিতরে সবচাইতে সবচাইতে বেশি ভালো একটা দিন, ভালো একটা সময় যদি বলি তাহলে এই আজকের দিনটাই। দেখেন সকালবেলা সূর্যটা এই বিল্ডিংটার সাইড দিয়ে ঢিক ঢিক করে উঠতেছে লাল হয়ে। তারপরেও সকালবেলা একটু গরমের ছোঁয়াও নাই, আর এই গাছের পাতাগুলো হালকা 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 নড়ছে, দুলতেছে, কারণ বাতাস চলছে ঝিরঝির ঝিরঝির করে। তে এত ভালো লাগতেছে, আমার মনে হচ্ছে যেন এটা একটা ফাল্গুন মাসের মতন সেই রকম একটি অনুভব লাগতেছে। আমি সেরকম একেবারে অনুভব ফিল করতেছি, কারণ জুলাই মাসে এই আষাঢ় শ্রাবণ ভাদ্র, এই শ্রাবণ মাসে যে এমন একটি সুন্দর দিন, এমন একটি এখানে ঠান্ডার সময় পাবো তা রাত্রেও কল্পনা করি নাই। যে রাত্র গত রাত্র গেল আমরা ঘুমিয়েছিলাম। তো দেখেন এই যে সূর্যটা উঠতেছে, খুঁটিটার জন্য দেখা যাচ্ছে না, তা আপনাদেরকে জুম করে একটু দেখাই। দেখেন এই যে সূর্যটা উঠতেছে, দেখেন না, আর রোদের ঝলকানিটা দেখেন। এখন জানি না যে সারাদিন কেমন কাটবে। উঠতেছে তো সুন্দর ঝলঝল করে সূর্যটা, কিন্তু এই সকালবেলা একদম ফাল্গুন মাসের মতন লাগতেছে।
এত ভালো লাগতেছে তা বারবার প্রকাশ করতে ইচ্ছে করতেছে। তো বলবেন যে ভাই আপনার কাছে এত ভালো লাগছে, আসলেই আমার কাছে আজকের এই দিনটাকে খুব আনন্দিত মনে হচ্ছে আর খুব ভালো লাগছে। এই গরমের সময় আজকে যে এমন একটি ঠান্ডার দিন পাবো তা আমি নিজেও কল্পনা করি নাই, রাত্রেও ভাবি নাই। রাত্রেও অনেক ওখানে গরম পড়ছে। আমি মার্কেটে গেলাম বাজার করতে, তো মার্কেট থেকে আসার পথে আমি ভিজে একেবারে, মানে কি বলবো বন্ধুরা, আমার শার্ট ভিজছে, আমার প্যান্ট ভিজছে, মানে ভিজে একাকার হয়ে গেছে। এসে আবার রুমে এসে সব খুলে আবার গোসল করা লেগেছে, এত পরিমাণ গরম লেগেছে রাতেই। আর আজকে সকালবেলা এখন মানে আমি পাঁচটার পরে আমার ঘুম ভেঙে গেছে, তা পাঁচটার পরে আমি মুখ ফ্রেশ হতে বাইরে বেরোনির পরে আমি বুঝতে পারছি আজকে কত সুন্দর একটা মানে সকাল যাচ্ছে। তা এই সকালবেলায় যদি এই রকম লাগে আর এই ইয়ে ইয়েটা যদি আমরা সারাটা দিন যদি এমন হয়, তা আমার মনে হয় না যে বিন্দু পরিমাণ বিন্দু পরিমাণ কষ্ট হবে, বিন্দু পরিমাণ গরমের ছোঁয়া শরীর লাগবে। তো আজকের দিনটার আজকের দিনটার কথা, এই সকালটার কথা, আজকে সারাটা দিনই যদি গরমও পড়ে তা মুখেই থাকবে যে সকালবেলা কি গেল আর এখন কি যাচ্ছে। তা সত্যি তো কিছুটা ওখানে বোঝা যাচ্ছে, আংশিক পরিমাণ বোঝা যাচ্ছে যে যে শীত সামনে আসতেছে, হালকা একটু অনুভব পাচ্ছি, কারণ বাতাস কেবল ঝিরিঝিরি, ফাল্গুনের হাওয়া যেমন ঝিরঝির করে বইতে থাকে, তা সেই রকম আস্তে ধীরে আস্তে ধীরে হাওয়া বসছে। তবে এই জুলাই আগস্ট মাসে, শ্রাবণ ভাদ্র মাসে আমাদের এরকম হাওয়া বেশি একটা দেখা যায় না। এই যে গাছটা আপনাদেরকে জুম করে দেখাই, দেখেন মনে হচ্ছে এই জায়গার থেকে কতটুকু দেখা যাচ্ছে আমি বুঝতে পারতেছি না। ওই দেখেন পাতাগুলো ঝিরঝির ঝিরঝির করে নড়তেছে। তো কেন আমি আজকের এই দিনটাকে এত প্রাধান্য দিচ্ছি? কারণ এই যে মাসটা গেছে বন্ধুরা, কি বলবো, মনে হয় হলো যে একটি আগুনের মাস, আরও সামনে আরেকটি আগুনের মাস আছে। তো এত পরিমাণ এত পরিমাণ গরম পড়ে, আমরা তো যখন নিঃশ্বাস ছাড়ি তখন মুখের থেকে আগুনগুলো বের হয়, এমন গরম তাপমাত্রা পড়ছিল এই দেশে। আর আজকে এখন একদম মানে শিথিল হয়ে গেছে, একদম শিথিল হয়ে গেছে। গরমের কোনো ধাঁচই দেখা যাচ্ছে না, ছোঁয়াই পাওয়া যাচ্ছে না, মনে হচ্ছে না যেন এটা একটি গরমকাল। তো আজকে সারাটা দিন যত এভাবেই কাটে। আর দেখেন শ্রমিক ভাইরা ধীরে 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 ওনারা আসতেছে, সবাই ক্যাম্পের দিকে যাচ্ছে কাজ করতে। যে যে কাজ করে তার জন্য সেই রকম পোশাক, সেই রকম ইউনিফর্ম। কারণ এই দেশে যে যেই কাজ করবে তাকে সেই রকম ড্রেস দেওয়া হয়, সবাইকে সবাইকে একই ড্রেস দেওয়া হয় না। মানে এই জায়গায় বিভিন্ন বিভিন্ন ভাগের কাজ আছে, তো যার যার ভাগের কাজে সেরকম ইউনিফর্ম থাকে, পোশাক থাকে, যাকে যাতে সহজে চিহ্নিত করা যায়, সহজেই তাকে বোঝা যায় বা কোনো দরকারে তাকে ডাকা যায়। নাহলে তো খোঁজা লাগবে, এত লোকের মাঝে খুঁজে কি লোক পাওয়া যায় নাকি? এই জন্যে আর কি ইউনিফর্মগুলো চেঞ্জ করে দেয়, এই খুব সহজে আর কি চিনতে পারে। লোকের ভিড় হলেও আমি এখানে চিনতে পারবো ওই লোকটা এই কাজ করে, ওকে ডাক দিতে পারবো। তো এই হয়েছে বিষয়, ইউনিফর্ম চেঞ্জ করার কারণই হয়েছে এইটা। তো দেখেন এখন এই যে বিল্ডিংটা দেখা যাচ্ছে, ওইটা হয়েছে গিয়ে একটি লেবার ক্যাম্প। এগুলোর ভিতরে ওয়ার্কার থাকবে, শ্রমিক ভাইরা থাকবে। তো এই ক্যাম্পটিতে পেন্ট মারা শুরু করছে, কিছু কিছু জায়গায় পেন্ট মেরেছে, সাদা হোয়াইট পেন্ট মেরেছে, আবার কিছু কিছু জায়গায় বাকিও আছে। তো বন্ধুরা এই জায়গায় বসে থাকতে এতই ভালো লাগছে, মনে হচ্ছে যে আজকে এই জায়গায় বসে থাকি। তার বসে থাকলে তো হবে না, ঘুমাইতে হবে।
কারণ রাত্রে যতই ঘুমাই, এই দিনে যদি না ঘুমাই আবার ডিউটিতে যাই তা সারাটা রাত জেগে থাকতে হবে। এই দিনে যদি জেগে থাকি তাহলে আর রাত্রে ডিউটি করতে পারবো না, এই এগারোটা বারোটার দিকে ঘুমিয়ে পড়ে যাবো। আর এই স্টিল কোম্পানিতে ঘুম লাগলে মহাবিপদ, যেমন গাড়ির ড্রাইভারদের ঘুম লাগলে মহাবিপদ, সেই রকম এই স্টিল কোম্পানিতে ঘুম লাগলে রাত্রে অনেক বিপদের সম্মুখীন হতে হয়, কারণ স্টিল কোম্পানিতে সম্পূর্ণ লোহার কাজ। এই জন্য আর কি সতর্কভাবে সব সময় সেফটি নিয়ে কাজ করতে হবে। তো বন্ধুরা, আমি আমার এই ভিডিওটি এখানেই শেষ করতেছি। তা যাওয়ার আগে প্রতিদিনের মতন আরও একটি নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে যাব। আর সেই ভিডিওটি দেখার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।